আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনারা যারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে আমাদের শিরোনাম আপনারা দেখছেন, নির্বাচন বিধিমালা জটিলতার কারণে অসংখ্য রাজনৈতিক দল নিবন্ধন থেকে বঞ্চিত। আমরা এই বিষয়টা নিয়ে আলাপ করব। আমাদের সাথে আজকের অতিথি নির্বাচন বিধিমালা সংস্কার আন্দোলনের পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির চেয়ারম্যান এবং নির্বাচন বিধিমালা সংস্কার আন্দোলনের সভাপতি জনাব মোবারক হোসেন বিজ্ঞানী ভাইয়ের সাথে আজকে আমরা এই বিধিমালা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে আমরা বিজ্ঞানী ভাইয়ের কাছে শুনবো, বিস্তারিত জানবো কেন নির্বাচন কমিশনে অসংখ্য রাজনৈতিক দল নিবন্ধন পাচ্ছেন না, সেই বিষয়টা আমি এখন বিজ্ঞানী ভাইয়ের কাছ থেকে জানবো। আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দেশবাসী এবং বিদেশে যারা অবস্থান করছেন তাদেরকেও আসসালামু আলাইকুম এবং বিভিন্ন দেশের জনগণকে আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি, আমার নাম মোবারক হোসেন বিজ্ঞানী এবং নির্বাচন বিধিমালা সংস্কার আন্দোলনের পরিষদের সভাপতি। আসসালামু আলাইকুম। আমরা
জি ভাই, আপনার কাছে আমি সহজভাবে বলি যে সর্বপ্রথম আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে কি কি বিধিমালা নির্বাচন কমিশন কমিশন থেকে আরোপ করা হয়েছে, সেই বিধিমালা বিধিমালাগুলি কি কি, আমি সর্বপ্রথম এটা আপনার কাছে জানতে চাই।
নির্বাচন বিধিমালা যে বিধিমালাগুলো করেছে তার সবচেয়ে কঠিন সবগুলি শর্ত দিয়েছে। এই কঠিন শর্তগুলি আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলি আছে তারা পূরণ করতে পারছে না। এটা এবার এবারও প্রমাণ হয়েছে, আগেও প্রমাণ হয়েছে যে পঁচানব্বই ভাগ রাজনৈতিক দলে অংশগ্রহণ মানে নিবন্ধন পায় না। সেই নিবন্ধন বিধিমালার মধ্যে সবচেয়ে কঠিন যে পয়েন্টটি এটি বলি, সেটি হলো একশো উপজেলা তার সদস্য দেখাতে হবে। একশো উপজেলার সদস্য দেখাতে হবে একটা রাজনৈতিক দলের প্রথম পর্যায়ে। কিভাবে সম্ভব? তার রাজনৈতিক দল শুরু করলো, সেখানে তার একশো উপজেলা প্রতি উপজেলা দুইশো সদস্য করা অনেক কঠিন।
এবং সেই জন্য তারা পারতেছে না। আর
প্রত্যেকটা উপজেলাতে একটা করে অফিস থাকতে হবে।
প্রত্যেকটা উপজেলা একটা করে অফিস থাকতে হবে। এতে দেখা যায় যে বাংলাদেশে প্রতি মাসে একটা রাজনৈতিক দলের জন্য বিশ থেকে তিরিশ লাখ টাকা খরচ হবে। তাহলে একটা ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, দেশপ্রেমিক ব্যক্তি একটা রাজনৈতিক দল করতে চাচ্ছে,
জি ভাই, জেলা কমিটি কতগুলি চায়, কতগুলি জেলা?
বাইশটি জেলা কমিটি চা, তো ওই রাজনৈতিক দল যিনি করতে চায় তার পক্ষে এতগুলি টাকা প্রথম পর্যায়ে দেওয়া সম্ভব না। এই জন্য এটা কঠিন শর্ত, কঠিন শর্ত।
জি, কোটি টাকার কোটি টাকা প্রয়োজন।
আর বাংলাদেশের রাজনৈতিক দল যদি ছোট ছোট যারা দলগুলি আছে, যে রাজনৈতিক দলগুলি আছে, তাদের যদি সহযোগিতা না করা হয় এইবারও সুষ্ঠু নির্বাচন হবে না। আমি এবার গবেষণায়, আমি দীর্ঘদিন ধরে গবেষণা করছি এই বিষয়টা নিয়ে, যে রাজনৈতিক দল যদি সুস্থ বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন করতে হলে প্রথমেই দরকার এই ছোট দলগুলি প্রাথমিক নিবন্ধন দেওয়া এবং স্ব স্ব মার্কায় নিম্ন দশটা এলাকা নির্বাচন করার সুযোগ দেওয়া। ধন্যবাদ।
জি ভাই, আমি আরেকটু বিষয় আপনার কাছে জানতে চাই যে নির্বাচন কমিশন যে শর্তগুলি আরোপ করছে তাতে একটা দল বা একটা দলের চেয়ারম্যান যিনি হবেন তার মনে হয় এক কোটি টাকায়ও হবে না যে এই শর্তগুলি পূরণ করা। কারণ একশো উপজেলা কমিটি এবং একশো উপজেলা অফিস থাকতে হবে। তারপরে আমি শুনছি ছত্রিশটা জেলা কমিটি লাগবে এবং ছত্রিশটা জেলা কমিটির অফিস থাকতে হবে। তারপরে প্রথম শর্ত হলো প্রধান কার্যালয় থাকতে হবে। হ্যাঁ, প্রধান কার্যালয় থাকতে হবে। তো একটা দলের প্রধান কার্যালয় রাখা খুবই কঠিন হলেও এটা রাখা যায়, কিন্তু ছত্রিশটা বা বাইশটা জেলা কমিটির অফিস অথবা ছত্রিশ একশোটি উপজেলা কমিটির অফিস রাখা, প্রথমে একটা দল গঠন করে এত টাকা ইনভেস্ট করা, এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এদেশে যারা দুর্নীতি করে, দুর্নীতিবাজ, তারাই শুধু এটা করতে পারে। আর যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেমিক, তারা এই কাজটা করতে পারে না। কারণ তারা যারা দেশপ্রেমিক তারা দুর্নীতি করে না, যারা দেশকে ভালোবাসে তারা দুর্নীতি করে না। তারা সহজ সরল মানুষ, তারা মানুষকে সাহায্য করতে চায়, মানুষের খেদমত করতে চায়, মানুষের উপকারে আসতে চায়। যার কারণে একটা লোক দেশকে ভালোবেসে একটা দল প্রতিষ্ঠা করে, সেই দলটাকে মোটিফাই করতে হইলে তার অনেক জোট ঝামেলা পোয়াইতে হয়, তারপরেও সে স্থির থাকতে পারে না। আমাদের দেশে যারা আমরা অতীতে দেখছি, বর্তমানে দেখছি, যারা দল প্রতিষ্ঠা করে তারা দেশ দেশপ্রেমিক, এই কারণে দেশ দল প্রতিষ্ঠা করে। আমি মোবারক ভাইয়ের কাছে জানতে চাই যে এই বিষয়টা নিয়ে আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন?
এই বিষয়টা নিয়ে আমরা এই একটা গবেষণামূলক প্রস্তাব নিয়ে গবেষণামূলক প্রস্তাব নিয়ে কাজ করছি আমি দীর্ঘ তিন মাস যাবত। তো আমি যে বিগত দিনের একটা ইতিহাস দেখলাম, যেমন আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য দলগুলিরও নির্বাচন আসলে ওরা এটা জোট করে একটা পর্যায়ে কিন্তু তারা ছোট দলগুলির সহযোগিতা করে না একটা পর্যায়ে, যার কারণে নির্বাচনটা সুষ্ঠু হয় না। আমার মতে আমি যেটা গবেষণা করে দেখলাম, এবারও তাই হবে। আমার আর নব্বই ভাগ শিওর এটাও তাই হবে। তাহলে আমরা কি লাভ হলো? দেশবাসী কি আশা করছে যে আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন করে নাই, আমরা সুষ্ঠু নির্বাচন করব, এটাই আমরা দেশবাসীর আশা। এবং ওই আশা রেখে মানুষ এখন কষ্ট করতেছে। সেই কষ্টের মধ্যে যদি সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে আমাদের দেশের মানুষ খুবই কষ্ট পাবে। সেই জন্য আমি গবেষণা করছি যে এটা কিভাবে সমাধান করা যায়, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে কাজ করা যায়। কোনো না কোনো পদ্ধতি বের করতে হবে, আমি না করি আরেকজন এলে বের করতে হবে। তো আমি যেটা পদ্ধতিটা বের করেছি সেটা হলো, যে যারা নিবন্ধন আবেদন করেছে তারা খুবই কষ্ট করেছে, টাকা জমা দিয়েছে, তাদের কেন্দ্রীয় কমিটি থেকে দেখানো হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট করা হয়েছে, সবগুলি যারা কাজ করেছে এইগুলি যারা অন্তত পক্ষে দাখিল করেছে তাদেরকে প্রাথমিক নিবন্ধন দাও এবং তাকে তার নিজস্ব প্রতীকে বস্তা এলাকা নির্বাচন করার সুযোগ দাও। তাহলে কি দাঁড়াবে? বাংলাদেশ, সারা বাংলাদেশে একটা চাঞ্চল্য সৃষ্টি হবে নির্বাচনে, এবং সুষ্ঠু নির্বাচনের একটা কৌশল সেটা। তখন বড় দলগুলো ইচ্ছা করলে সে কিন্তু একটা সময় যে একটা সময় তারা কিন্তু ওই চালাকিটা করে, ওই ছোট দলগুলো দেয় না, এবং তাদেরও তো অনেক সমস্যা, অনেক প্রার্থী থাকে, তখন পারেও না, ইচ্ছা করলে পারে না। এই এই সমস্যাটা থাকবে না। ওই সমস্যাটা যদি না থাকে, আমি মনে করি সামনে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে যে গণতান্ত্রিক একটা ফান্ড আছে, কিন্তু বাংলাদেশে এটা নাই। সবচেয়ে সবচেয়ে কষ্টের বিষয়, বাংলাদেশে যারা এখন রাজনীতিবিদ, রাজনীতি পার্টি করে, রাজনৈতিক দলের আগ্রহী, তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ এই বাংলাদেশের এই দেশটার উন্নতির জন্য, দেশের জন্য কিছু করার জন্য সে নিজের টাকা খরচ করে, সেই তার নিজের অর্থ এনে এবং মানুষের বুঝে সে একটা রাজনৈতিক দল করছে দেশের জন্য, তাকে জন্য ধন্যবাদ দিই আমি। আমি বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই রাজনৈতিক দল করার জন্য চেষ্টা করছে, তাদেরকে সহযোগিতা করা উচিত। এবং যদি দেশ সহযোগিতা না করে তাহলে দেশের ক্ষতি হবে। আমার বক্তব্য হলো পরিষ্কার যে বাংলাদেশে যে একটা গণতান্ত্রিক ফান্ড করতে হবে, গণতান্ত্রিক রাষ্ট্রীয় ফান্ড করতে হবে, যে ফান্ড থেকে ছোট এই সব দলের আর্থিক সাহায্য করা, এবং এটা মানবিক কাজ। কেন সেই প্রত্যেকটা পার্টির গরিব আছে, কষ্ট করে চিকিৎসার সমস্যা আছে, মানবিক কারণে তাদের আর্থিক সাহায্য দেওয়া দরকার। যদি আর্থিক ফান্ড থাকে রাষ্ট্র যদি দেয়। আমার দাবি হলো, আমাদের দাবি হলো, এখন যে আমরা সব তিরিশটা একত্রিশটা পার্টির রাজনৈতিক দল আমরা ইতিমধ্যে নিবন্ধন আবেদনের এই যে তিন দফা দাবিতে নির্বাচন অফিসের কাছে আমরা চিঠি দিয়েছি। চিঠিটার বিষয় ছিল, দাবিটা ছিল এক নম্বর, নিবন্ধনের ঘাটতি পূরণে আগ্রহী রাজনৈতিক দলগুলোকে জনস্বার্থে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিক নিবন্ধন দিতে হবে। এটা আমরা ছয় দশ দুই হাজার পঁচিশ তারিখে প্রধান নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি দিয়েছি এবং প্রধান নির্বাচন কমিশনের আগারগাঁও অফিসের সামনে আমরা মানববন্ধন করেছি। আমরা ওই মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক দলের চেয়ারম্যান ছিল এবং চেয়ারম্যান বৃন্দ আবার আমরা এক নির্বাচন কমিশনের একান্ত সচিবের সাথে আমরা সাক্ষাৎ করে স্মারকলিপিটা প্রদান করি। দুই নম্বর প্রস্তাব ছিল, নিবন্ধনের ঘাটতি পূরণে আগ্রহী রাজনৈতিক দলগুলোকে জনস্বার্থে প্রাথমিক নিবন্ধন প্রাপ্তকে প্রাপ্তদেরকে নিম্ন দশটি এলাকার জাতীয় সংসদ সদস্য স্ব স্ব দলীয় প্রতীকে নির্বাচন করতে পারবে, এই মর্মে ঘোষণা দিতে হবে। তিন, নিবন্ধন প্রাপ্তদেরকে জনস্বার্থে আর্থিক প্রণোদনা দিতে হবে এবং পৃথিবীর অন্যান্য দেশের মতো গণতান্ত্রিক ফান্ড করতে হবে। সেটা আমরা এই নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি দিয়েছি এবং মানববন্ধন করেছি। আমাদের মূল বক্তব্য হল যে এই দেশের দেশ আমাদের দেশকে আমাদের আমরা ভালোবাসি বলে আমরা কষ্ট করে রাজনৈতিক দল করছি এবং এখনো কষ্ট করছি, আগামী দিনও কষ্ট করব। আহ আজকে যারা আমাদের উপস্থাপন শুনছেন, ধন্যবাদ।
ইয়ে আপনার আপনার যে আপনি যে নির্বাচন কমিশনে যে আবেদনটা করেছেন, ওই আবেদনটা একটু
হ্যাঁ, নির্বাচন কমিশনে যে আবেদনটা করেছি সেটা হলো এই আবেদনটা আমরা করেছি, এই আবেদনটা করেছি আমরা। সেইখানে সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন, আহ সেই জন্য নেতৃবৃন্দ আমাদের সবাই বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখে একটা কথা উল্লেখ করেছেন যে এই দেশের এই যে রাজনৈতিক দলগুলি নিবন্ধন আবেদন করেছে তাদেরকে প্রাথমিক নিবন্ধন দেওয়ার ব্যবস্থা করা হোক এবং নিজ নিজ এলাকার যে স্ব স্ব প্রতীকে তাকে নির্বাচন করার সুযোগ দেওয়া হোক, তাহলে এই দেশে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে। এবং আমরা দেশবাসী আশা করি যে ওই দাবিটা মেনে নেবে সরকার। এটা অধ্যাদেশ জারি করলেই হবে, আইন করা লাগে না, আইন করা লাগবে না। এটা নির্বাচন নির্বাচন কমিশন ইচ্ছা করলে পারে। যে আমাদের দেশে যেমন আরেকটা আইন করেছিল ওনারা, যে ওয়ান পার্সেন্ট ভোটারের সৈন্যে স্বতন্ত্র ইলেকশন করতে পারবে, এটা এই দাবিটা একটা অযৌক্তিক দাবি। তারপরে আমরা আরেকটা কোনো জিনিস বলছি যে ওনাদের যে বিধিমালা মালা বিধিমালা যেগুলি আছে অস্পষ্ট, সেটা আমরা নির্বাচন অফিসের অনেকের কাছে বলছি যে আপনাদের আপনারা যে বিধিমালা দিয়েছেন সেটা ছিল অস্পষ্ট, সেই জন্য আমরা নিবন্ধনের যারা আবেদন করেছি, আমিও করেছি, গতবারও করেছিলাম। তো এই যারা আমরা করেছি তারা আমরা পারি নাই, এটা একটা কারণ যার কারণে আমাদের নিবন্ধন পায় নাই। আবার আরেকটা অস্পষ্টতা আছে, যেটা হলো জাতীয় ঐক্য কমিশনের, যেটা বিশেষ সূত্রে জানতে পারলাম, ওনারা নির্বাচন নিবন্ধনের নিবন্ধনের কিছু বিধিমালা সংস্কার করেছেন। সেই সংস্কারে কি ছিল এবং সেই সংস্কার ওনারা কেন মানে নাই সেটা আমরা জানার বিষয়, এবং আমরা জোর দাবি জানাচ্ছি যে জাতীয় ঐক্য কমিশনের সুপারিশটা যাতে বাস্তবায়ন করা হয়। আপনাদের আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় দর্শক বিন্দু, আপনারা আমাদের বিজ্ঞানী ভাইয়ের কাছ থেকে শুনলেন, তিনি এই বিষয়টা নিয়ে কাজ করছেন দীর্ঘদিন যাবৎ। আমি আশা করব যে বাংলাদেশ সরকার এবং নির্বাচন কমিশন ওনার প্রস্তাবগুলি মেনে দেখার জন্য এবং এই ওনার প্রস্তাবগুলি দেখে শুনে এবং বুঝে পাশ করে দেওয়ার জন্য, তাহলে একটি গণতন্ত্র পূর্ব শর্ত নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং এই নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এই প্রত্যাশা রেখে আমি আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।